আজকে আপনারা জানেন যে আজকে আমাদের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী মানে আমাদের এই বিএনপির জন্ম হয়েছে আমাদের ৪৭ সালে আমাদের এই বিএনপির জন্ম হয়েছে। তখন আমাদের এটা চেয়ারম্যান ছিলেন আমাদের মরহুম প্রেসিডেন্ট Ziaur Rahman. তারপরে আমাদের এখন তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia এটার চেয়ারম্যান, এবং আমাদের এটার চেয়ারম্যান যিনি এখন এই ১৬ কোটি মানুষের নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman. আজকে আমাদের জানেন যে একটি র্যালির কথা ছিল, প্রতিষ্ঠা বার্ষিকী মাইনি সাজসজ্জ করে হয়তো ঘোড়ার গাড়ি, ব্যাংক পার্টি, ধানের শীষ, ছবি অনেক কিছু নিয়ে আমাদের ঢাকা মহানগরীতে লক্ষ লক্ষ লোক নিয়ে আমাদের মিছিল করার কথা ছিল, সেখানে আমাদের অনেক টাকা খরচ হইতো। তা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর চিন্তা ভাবনা দেখেন, সে বলল এইটি করা যাবে না, যেহেতু কোনো সরকার ক্ষমতায় নাই, এই দেশে এখন উন্নয়ন হচ্ছে না, ড্রেন পরিষ্কার হচ্ছে না, মশার উপযুক্ত এবং বৃক্ষ গাছ লাগানো হচ্ছে না, তাই উনি আজকে আমাদের এই বাংলাদেশের মধ্যে কর্মসূচি দিল যেখানে ড্রেন পরিষ্কার করতে হবে, ব্লিচিং পাউডার ছিটাইতে হবে এবং পুকুর পরিষ্কার করতে হবে, ড্রেন পরিষ্কার করতে হবে, আজকে আমাদেরকে গাছ লাগাইতে হবে। আজকে দেখেন উনার কি চিন্তা ভাবনা, উনি আগেরটাই বাংলাদেশের জন্য কি চিন্তা ভাবনা করেছে। অন্য কোনো দল হইলে কখনো এটা মাইনা নিত না, এটা করতোই না, তারা র্যালি করতো জনগণকে দেখানোর জন্য। তো আজকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman কে এই জন্য আজকে তার যে আজকে আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের জন্য, এই জন্য আমি তাকে আমার পক্ষ থেকে, আমাদের বিএনপির পক্ষ থেকে, আমাদের চকবাজার, কামরাঙ্গীর চর এবং লালবাগ থানা, বংশাল থানার পক্ষ থেকে আমি তাকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাই। আজকে আমরা জানেন যে আমাদের চেয়ারম্যান সাহেব জানে যে নেক্সট প্রধানমন্ত্রী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman হবে ইনশাল্লাহ। জনগণ শুধু তার আশায় আছে কবে এই দেশে ইলেকশন হবে আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman কে এই দেশের প্রধানমন্ত্রী বানাবেন। আজকে জানেন আমাদের চেয়ারম্যান ৩১ দফা দিয়েছে, জানেন আপনারা ৩১ দফা গেলাম এই আওয়ামী লীগ সরকার যে যাইবার পরে না, উনি এই ৩১ দফা দিয়েছে আওয়ামী লীগ সরকার যাওয়ার আগেই যে আমাদের বাংলাদেশে কী কী করা দরকার। ওনার চিন্তা ভাবনা যে আমাদের প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা ওয়ার্ডে কমের পক্ষে একটা করে খেলার মাঠ হবে, যাতে এখানে বাচ্চা কাচ্চা যুবকরা খেলাধুলা করতে পারে, কোনো মাদক আসক্ত না হইতে পারে। তার চিন্তা ভাবনা দেখেন। এবং লেখাপড়া, স্বাস্থ্য সব কিছু এই আমাদের 31 দফাতে আছে। যদি আজকে আমাদের এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, 31 দফা উনি বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। এই দেশ উনি প্রধানমন্ত্রী হইবার পরে এই আমাদের বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে উন্নয়ন হবে ইনশাল্লাহ। আজকে আমরা যারা বিএনপি নেতাকর্মী আছি, আমরা কি চাই? এই দেশের উন্নতি। বিএনপি যখনই ক্ষমতায় আসে দেশের উন্নতি ছাড়া বিএনপি কিছু মনে করে না, কিছু চিন্তা করে না দেশের উন্নতি কি হবে। আর আওয়ামী লীগ দেখছেন স্বৈরাচার কি করছে আজকে দেখেন, আজকে প্রত্যেক দিন নতুন নতুন খবর বাইরেছে, এদিকে 500 কোটি, এদিকে 1000 কোটি টাকা মাইরা নিয়ে গেছে অমুক মন্ত্রী, 500 রুপে বাড়ি। আজকে তাদের অবস্থা দেখেন। আর আমাদের বিএনপি সরকার যখন ক্ষমতা ছিল, ক্ষমতাচ্যুত হয়েছে, আমাদের নামে কোনো বদনাম কোনো দল দিতে পারে না ইনশাল্লাহ। আমরা বিএনপি ইনশাল্লাহ সামনে আবার যে তারিখে ইলেকশন ঘোষণা হয়েছে এই দেশে ইনশাল্লাহ এই ডেটে ইলেকশন হইতে হবে এবং ইলেকশন হবে। এইটা নিয়ে যতই জামাত কন আর যতই কিছু তাল বাহানা, এই দেশে কোনো তাল বাহানা চলবে না। শুধু Tarique Rahman এর একটি ডিক্লারে এই দেশ আবার নতুন করে লাগলে স্বাধীন হয়ে যাবে ইনশাল্লাহ।